আজ আপনাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত স্বাদের এক নিরামিষ কাঁকরোলের রেসিপি। কাঁকরোল খেতে যারা একদমই পছন্দ করেন না তারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। গরম ভাত হোক বা রুটি পরোটা খেতে ভীষণই ভালো লাগে। তো কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। তো আজকের এই নিরামিষ কাঁকরোল রেসিপির জন্য দেখুন আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী 250 গ্রাম কাঁকরোল বেশ এই রকম চাক চাক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুও। আলুগুলোকেও বেশ এরকম চাক চাক করে কেটে নিয়েছি, আর যেগুলো একটু বড় ছিল সেগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। আর সাথেই লাগছে ভাজা বাদাম। এখানে এই বাদামগুলো আমি শুকনো খোলায় ভেজে খোসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 1 ছোট চামচ পোস্ত দানা, 1 ছোট চামচ হলুদ বা সাদা সর্ষে। এগুলো একসাথে পেস্ট করে নেব। আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এগুলো আলাদা করে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলের সাথে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এই তেলটা কড়াইয়ের চারপাশে স্প্রেড করে দেব আর তেলটা ভালো মতো গরম হতে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই কাঁকরোলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি উর্মি, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ নিয়ে এলাম আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের এক নিরামিষ কাঁকরোলের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন কাঁকরোলগুলো আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই ভেজে নেওয়াতেই কিন্তু কাঁকরোল প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব।
সব কাঁকরোলগুলোই ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলেই ভেজে নেব আলুগুলো। যেহেতু এই তেলের সাথে আমি লবণ আর হলুদ যোগ করেছিলাম, তো এখানে আর হলুদ যোগ করব না। সামান্য লবণ দিয়ে এই আলুগুলো খুব ভালোভাবে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। এবার বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য কালো জিরে। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব একটা ছোট সাইজের ছোট ছোট করে কেটে রাখা টমেটো। সাথে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটো ভালো মতো নরম হয়ে যায়। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি আর টমেটো বেশ ভালো মতো নরম হয়ে গেছে। এবার এড করে দেব বাদাম, সর্ষে পোস্ত বাটা। বাটিটা ধুয়ে সামান্য জলও এড করে দেব আর সাথে এড করে দেব কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। এই রান্নাতে আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এই মশলা দিয়েই আপনারা কাঁকরোল রান্না করে খেয়ে দেখবেন, নিরামিষ হলেও খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন, মশলা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে বুঝতে হবে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা কাঁকরোল আর আলু। দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে গ্রেভির জন্য এড করে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা যেহেতু আমি একটু মাখা মাখা রাখবো, আর মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে, তো সেই বুঝেই এখানে জলটা এড করে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
কয়েক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার চেক করে নেব কাঁকরোল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে আমি অফ ক্যামেরাতেই লবণটা যোগ করেছিলাম, যেহেতু গ্রেভির জন্য আমি লবণটা দিয়েছিলাম না, তো সেটা অফ ক্যামেরাতে আমি এড করে দিয়েছিলাম। আপনারা অবশ্যই লবণটা চেক করে নিয়ে এড করে দেবেন। আর যদি নিরামিষ রান্নাতে একটু মিষ্টি পছন্দ করেন তাহলে সামান্য কয়েক দানা চিনিও যোগ করতে পারেন, কিন্তু আমি এখানে দেব না, যেহেতু সর্ষে পোস্ত দিয়েছি তার জন্যই দেব না। তো দেখুন, এখানে আমার গ্রেভিটা বেশ মাখা মাখা হয়ে গেছে, তার মানে রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো নামানোর আগে এড করে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল, দিয়ে নামিয়ে নেব। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের এই নিরামিষ কাঁকরোল রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।